তেইশে জানুয়ারি বীর বিপ্লবী ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। দিনটি সারা ভারতবর্ষ জুড়ে যথাযথ মর্যাদায় পালিত হয়। নেতাজির জন্মদিনে বাঁকুড়া জেলা লোহার সমাজ উন্নয়ন সমিতির উদ্যোগে আয়োজিত এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের আমডাঙ্গায় আয়োজিত হয় এই রক্তদান শিবিরের। পুরুষ ও মহিলা মিলে মোট তিরিশ জন রক্তদাতা রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতার হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। রক্তদান শিবির আয়োজনের মাধ্যমে দেশ নায়ক সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালনকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষজন।
আমরা বাঁকুড়া জেলা লোহার সমাজ উন্নয়ন সমিতির পক্ষ থেকে বিগত বেশ কয়েক বছর ধরে আমরা আমাদের সমাজের স্বার্থে, সমাজের উন্নয়নের স্বার্থে আমরা বিভিন্ন রকম সামাজিক প্রকল্প করে থাকছি। তারই আমরা আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে তারই একটা সামান্য প্রতিভা আমাদের রক্তদান শিবির। রক্তদান শিবির করার মূলত কারণ হচ্ছে একটাই, যে রক্তদান শিবির আমাদের কাস্টের এসসি এসটি কাস্টের একটা উল্লেখযোগ্য বিষয়। কেননা এই রক্ত আমাদের সমাজের একটি বিশেষ প্রয়োজন। এই ক্ষেত্রে আমাদের অনেক ব্যক্তি অনেক কারণে রক্তের অভাবে হসপিটালে মারা যায়, ডেলিভারি মহিলা থেকে শুরু করে কোনো অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে কোনো রোগে আক্রান্ত মানুষ থেকে শুরু করে তাদের অসুবিধার স্বার্থে সামান্য এই মহান উদ্যোগ আমরা নিয়েছি।
এই কতজন রক্ত রক্ত
আজকে আমরা এই রক্তদান থেকে আমরা পঁচিশ থেকে তিরিশ জন রক্তদান আমাদের দান করেছি।
আচ্ছা, আহ, আগামী দিনে আর কি কি কর্মসূচি রয়েছে আমাদের সমাজের পক্ষ থেকে?
আগামী দিনে আমরা বাঁকুড়া জেলা লোহার সমাজকে একত্রিত করে চাইছি যে আমাদের প্রথম কাজ শিক্ষা। আমরা বারে বারে শিক্ষার দিক থেকে আমাদের সমাজ পেছিয়ে আছে। দ্বিতীয় কাজ আমাদের হচ্ছে যে আমাদের যে বাল্য বিবাহ, এটাকে আমরা প্রত্যেকটা গ্রামে মিটিং করেছি, আমরা প্রচার ছড়িয়েছি যে যাতে করে আগামী দিনে আমাদের বাল্য বিবাহটাকে যথারীতিভাবে রোধ করার ব্যবস্থা করা হয়। তার সুব্যবস্থাতে আমরা সকল সৈনিক মাঠে নামব।
আপনার নাম?
প্রদীপ লোহার, বাঁকুড়া জেলা লোহার সমাজ উন্নয়ন সমিতির সভাপতি।
কি পদে আছেন?
আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে চান? ভাবছেন বিভিন্ন ধরনের চারাগাছ কোথায় পাবেন? কোন চারাগাছ আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে?
এসব এখন হাতের নাগালে। বাঁকুড়া শহরে বিভিন্ন দেশি বিদেশি চারা গাছের বিপুল সংখ্যক সম্ভার নিয়ে হাজির হয়েছে
এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের exotic plant, indoor plant, bonsai, orchid, hanging, cactus, succulent সহ আরো অনেক কিছুই রয়েছে। পদ্ম, শালুক স্পেশালিস্ট, গোলাপ, ডাচ ভ্যারাইটি গোলাপ, ফার্ন সহ দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের চারা গাছ।
এখানেই পেয়ে যাবেন থাই ভ্যারাইটি ফলের চারা, সিজনাল চারাগাছ, বিভিন্ন সবজির চারাগাছ।
ফুলের চারার পাশাপাশি টব, সিরামিকের টব, সিমেন্টের টব, মাটির টব এবং বাগান তৈরির বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়।
বিয়েবাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানের টবসহ গাছের চারা ভাড়ায় পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের নার্সারিতে, Evergreen Pushpanjali nursery.
Keshra road, Keshra Katjuridanga, new holding স্টেশনের কাছে, বাঁকুড়া। যোগাযোগ নম্বর seven nine zero eight three four six seven five four.